খবরদার মমতা ব্যানার্জির গুলামতি করবেন না। ওদের গুলামতি করলে কি হবে? দুনিয়ায় ক্ষণিকের জন্য কিছু পাবে। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে যদি কেউ দু নম্বরই করে, তাদের কোমরে লাথি মেরে খাদে ফেলবো দু হাজার ছাব্বিশে। আপনারা রাজি আছেন তো? অনেকে অনেক কথা বলে, অনেকে বলে টিএমসির দালাল, মমতা ব্যানার্জির দালাল, অমুকের দালাল। বলে যা, বলে যা। আমি এবারে পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে আমি দাবি রেখেছি, পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে যত এমএলএ দেওয়া হবে আমরা ওই এমএলএ দেখতে চাই যে এমএলএ মন মানসিকতা যদি হিন্দু হয় তাকে আমরা বাংলার মানুষ চাই না। যে এমএলএ মন মানসিকতা মুসলমান হবে, বাংলার মানুষ সেই এমএলএ কে আমরা চাই না। যে এমএলএ মন মানসিকতা হবে মানুষ মানুষ মানুষ। আমি এবারে পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে আমি দাবি রেখেছি, পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে যত এমএলএ দেওয়া হবে আমরা ওই এমএলএ দেখতে চাই যে এমএলএ মন মানসিকতা যদি হিন্দু হয় তাকে আমরা বাংলার মানুষ চাই না। যে এমএলএ মন মানসিকতা মুসলমান হবে, বাংলার মানুষ সেই এমএলএ কে আমরা চাই না। যে এমএলএ মন মানসিকতা হবে মানুষ মানুষ মানুষ, আমরা সেই এমএলএ কে আমরা দু হাজার ছাব্বিশে দেখতে চাই। অনেক এলাকায় আমরা এমএলএ দেখেছি যারা জনপ্রতিনিধি। আপনারা যদি কেউ তথ্য চান আমি দিয়ে দেব। এমন এমন এমএলএ এবং পশ্চিম বাংলায় আছে যারা তার নিজের মাকে ভাত দেয়নি। খুদার কসম বলছি, কোরআনের মজলিসে এমএলএ তার মাকে ভাত দেয় না, এমএলএ তার বাবাকে ভাত দেয় না। আর সেই এমএলএ বাংলার মানুষের জন্য কি ভাবতে পারে? এই এমএলএ আমরা দেখেছি। এই ধরনের এমএলএ আমরা দেখতে চাই না। আমরা পশ্চিম বাংলায় এমএলএ দেখতে চাই তাপস চ্যাটার্জির মহাশয়ের মতন এই এমএলএ দেখতে চাই। কারণ আমি তাপস চ্যাটার্জি মহাশয় বহুত অনুষ্ঠানে দেখেছি, দেখে অবাক হয়েছি। এই মানুষটা আজকে একটা অনুষ্ঠান করলো, কাল থেকেই ভাবে আর একটা কি অনুষ্ঠান করব। আবার একটা অনুষ্ঠান করার পরে ভাবে তারপর দিনে আর একটা কি অনুষ্ঠান করব। যে মানুষটা মানুষের জন্য ভাবে। অতএব এই বাংলায় যারা মানুষের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে যদি কেউ দু নম্বরই করে তাদের কোমরে লাথি মেরে খাদে ফেলবো দু হাজার ছাব্বিশে। আপনারা রাজি আছেন তো? এটা হাত তুলে দেখান, রাজি আছেন? কি হাতটা উঠছে না কেন? হাত তুলে দেখান, রাজি আছেন তো? হ্যাঁ, ওই ভোটের সময় সংখ্যালঘু মুসলমান আমরা হব জামাই বাবু বুনাই, আর ভোট হয়ে গেলে আমরা শালা হব, অত সহজ নয়। সেই এমএলএ কে আমরা চাই না, সেই এমপি কে আমরা চাই না, সেই জনপ্রতিনিধি আমরা চাই না। অনেকে হিংসা করে, সমালোচনা করে, যারা সমালোচনা করার তারা করবে। হাতি যখন রাস্তা দিয়ে যায়, কিছু ছোট্ট ছোট পশু আছে তারা চেঁচায়, তার জন্য হাতির কোনো অসুবিধে নয়। কে কি আমার কোন ভাই কোন ভাইপো কে কি জানে আমি জানি না, আমি যেটা জানি বলছি। আমার আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, আমার আল্লাহ মিথ্যা বলতে পারেন না। আমার আল্লাহ বলেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। আমার আল্লাহ বলেছেন যে বান্দা আমি আল্লাহ আমার দিকে এক হাত এগিয়ে আসবে, আমি তার দিকে দশ হাত এগিয়ে যাব। আজকে তোহা সিদ্দিকী এই জায়গায় দাঁড়িয়ে আছে, পৃথিবীর কোন মানুষ কে কেমন দোয়া করছে আমি জানি না। কুরআন পাকের সম্মুখে কুরআনের দিকে তাকিয়ে বলছি, আজকে আল্লাহ আমাকে যে সম্মান দিয়েছে, এই সম্মান সর্বপ্রথমে আমার মায়ের দোয়া, আমার বাপের দোয়া। এখানে যত ভাই বসে আছেন মনে রাখবেন, পৃথিবীতে যত বড় বড়ই পীর থাকুক না কেন, মায়ের চেয়ে বড় পীর কেউ নাই, বাপের চেয়ে বড় পীর কেউ নাই। গুলামতি যদি করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের গুলামতি করুন। গুলামতি যদি করতে হয় মা বাপের গুলামতি করুন। খবরদার মমতা ব্যানার্জির গুলামতি করবেন না, বুদ্ধদেবের গুলামতি করবেন না, অধীর চৌধুরীর গুলামতি করবেন না। ওদের গুলামতি করলে কি হবে? দুনিয়ায় ক্ষণিকের জন্য কিছু পাবেন, আর দিন দুনিয়ায় যদি গুলামতি করে যদি কিছু পেতে চান, আল্লাহ আল্লাহ রসুল, তারপরেই মা বাপের গুলামতি করবেন। আমি পীরের আওলাদের ঘরের একটা ছেলে হয়ে বলছি, পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, বড় পীর সাহেব থেকে শুরু করে যত আল্লাহর ওলি আছে, আপনারা হাফেজ আছেন, আলেম আছেন, মাওলানা আছেন, কারি আছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ আছেন, লিখে নেন। আমি জুলফিকারের বেটা তোহা সিদ্দিকী বলছি, লিখে নেন, সারা পৃথিবী যত আল্লাহর ওলি আছে সবাই যদি আপনার আমার জন্য দোয়া করে, একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ সন্দেহ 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 রয়ে যাবে, কবুল হতে পারে নাও পারে। আমার বাপ আপনার বাপ, আমার মা আপনাদের মা, যদি আপনার আমার জন্য দোয়া করে, লিখে রাখেন, একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ ইনশা আল্লাহ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। অতএব বক্তব্য অনেক বলার, সেদিকে যাচ্ছি না। গুলামতি যদি করতে হয়, আমাকে অনেকে অনেক কথা বলে, অনেকে বলে টিএমসির দালাল, মমতা ব্যানার্জির দালাল, অমুকের দালাল, বলে যা, বলে যা। খুললে কমান দেখলে দুঃখ হয়, একদিকে একদিকে আনন্দ হয়, কারণ এমন এমন ভাষা লেগে তাতে আমার কষ্ট হয়, কিন্তু একদিক দিয়ে আমার লাভ হয়। যত আমার সমালোচনা করবে আল্লাহ তত আমার দরজা বাড়াবে। বিশ্বাস করুন, প্রতি বছরই বলছি, আমার কিচ্ছু নাই। এ বাড়ি গাড়ি এসব কার? এই তো সব আল্লাহ। আমি নিজেও তো আল্লাহ।
আমি নিজেও তো আল্লাহ। আমি আমার যারা খাদেম আছে, আমার যারা সিকিউরিটি আছে, সবাইকে জিজ্ঞাসা করবেন, আমাকে আপনারা টেস্ট করবেন রাত তিনটে চারটে সময় ফোন করে। ফজরের পরে আমি অধিকাংশ সময় ঘুমাই। আমি আসমানের দিকে তাকিয়ে বলি, আল্লাহ এই তো সব তোমার, সব তোমার, আমিও তো তোমার। এই যত দেখছেন সব গরিব এতিম অসহায়দের জন্য দিয়ে দিচ্ছি। আমার দুটো মেয়ে আর ছেলে কোথায় গেল? ও মোবাইল দেখছে, পালিয়ে গেছে। ওই ওদের জন্য যতটুকু দেওয়ার দরকার। হুজুর আপনার জন্য কি রেখেছেন, আমার জন্য কি রেখেছি? যাবার সময় আপনারা দেখে যাবেন মসজিদের দুপাশে দুটো, একটা আমার কবর আমি নিজে খুঁড়েছি, একটা আমার স্ত্রীর খবর আমি নিজে খুঁড়েছি। যাবার সময় দোয়া চাইবেন যেন আল্লাহ কবরের আযাব থেকে নাজাত দেন। কারণ যে ব্যক্তিকে আল্লাহ আখিরাতের প্রথম মঞ্জিল কবর থেকে রিহাই দেবে, সেই ব্যক্তিকে আল্লাহ আখিরাতের প্রত্যেকটা মঞ্জিল থেকে রিহাই দেবে। যে কথা বলতে বলতে চলে আসলাম, হাজরাতে সাফাতে আলী ওয়াইসি হুজুর কত বড় আল্লাহ রসুল, রসুলের নুমা বলা হয়। ওই দরবারে আমার বাড়ির বড় ভাই সাইফুদ্দিন ভাই সাহেব হুজুর কেবলা গিয়ে বহু চেষ্টা করেছেন। জনাব হযরত পীর আবুল ফাড়া ভাই সাহেব হুজুর গেলে বহু চেষ্টা করেছেন, আয়ত্ত আনতে পারলেন না। ওখানে গেলে দুঃখ হবে, ব্যথা হবে, কষ্ট হবে। আপনার গেটটা পার হওয়ার পর থেকে আপনার দয়া করে যদি কেউ যান, দুটো হাত জোর করে বলছি, জুতোটা কিন্তু পরে ঢুকবেন না, জুতোটা হাতে নিয়ে যাবেন। আপনি গেট পার হওয়ার মানেই সব কবর। ওই কবরস্থানে জানেন কবরের ওপরে ঘুঁটে দেয়, কবরের ওপরে উঠে পিচ্ছাপ করে, কবরের ওপরে উঠে পায়খানা ফেরে, কবরের ওপরে কি বলে আলকাতরার কি বলে বলো মোবিলের কারখানা করেছে। মসজিদ জীর্ণ, কবর জীর্ণ। আল্লাহ শকর, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় আল্লাহ আমাকে দিয়ে আজকে ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবার দেখবেন। সেই জায়গায় আমি আমার কুতুব ভাইকে নির্দিষ্ট করে দিচ্ছি, দেখো তুমি কাজ করে যাও, যেখানে অসুবিধা হবে যদি কেউ আটকায় শুধু আমাকে ফোন করবে, আমাকে ইশারা করবে, আমি দেখে নেব। আমি।